Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো দারুণ স্বাদে চিকেন ব্রেড রোল। প্রথমে একটি বাটিতে দেড় কাপ ময়দা, এক চামচ ইস্ট, এক চামচ গুঁড়ো দুধ, দু চামচ গুঁড়ো চিনি ও সামান্য একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি সফট করার জন্য দু চামচ বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে একটু সময় নিয়ে মথে নিতে হবে। এরপর এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সেই সময় চিকেনের পুরটা রেডি করে নেব। আমি আজকে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে বাটা। চিকেনের পুরটা আরও বেশি স্পাইসি করার জন্য এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা কম ও বেশি করতে পারেন। এরপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে তিনটে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিয়ে চিকেন দিয়ে দিব। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পাঁচ ছয় মিনিট পর চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় দু চামচ টমেটো সস দিয়ে দিব।
টমেটো সস দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস, আমাদের চিকেনের পুরটা রেডি। এক ঘন্টা পর ডোটা রেডি হয়ে গেছে। এখন আবারও হাত দিয়ে ভালো করে মথে নেব। এই ডো থেকে চারটে লেচি কেটে নেব। এখন গোল করে রুটির আকারে বেলে নেব। গোল করে বেলে নিয়ে চিকেনের পুরটা দিয়ে দিব। এরপর কিভাবে ফোল্ড করতে হবে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমি ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি, তাহলে চিকেনের রোলগুলো দেখতে বেশ সুন্দর লাগবে। সবগুলো চিকেন ব্রেড রোল আমি একইভাবে তৈরি করে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চিকেন ব্রেড রোলগুলো ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে চিকেন ব্রেড রোলগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুটো সাইডে খুব ভালো মতো ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি চিকেন ব্রেড রোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটা ব্রেড রোল একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। সন্ধ্যার টিফিনে এরকম একটি রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।